মৃত্যুর পরবর্তী জীবনটা কেমন হবে? আমরা যখন মারা যাব আমাদের সাথে কি ঘটবে, আমাদের লাশের সাথে কি ঘটবে, কবরের জীবনটা কেমন হতে পারে, মৃত্যুর পরবর্তী জীবনটা কেমন হবে, পরকালটা কেমন হবে, ওই জগতে আমরা কি কি ফেস করব, আমরা স্টেপ বাই স্টেপ আজকে শুনে বাসায় ফিরে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি একটা কথা আগে জিজ্ঞেস করি, আমাদেরকে একদিন মরতে যে হবে, যেতে যে হবে রবের কাছে, কোনো সন্দেহ আপনাদের কাছে আছে? এই বিষয়ে কি কোনো সন্দেহ মুসলমানদের থাকতে পারে? এই পৃথিবীতে যত মুসলমান আছে আমরা সবাই বিশ্বাস করি যে পরকালের জীবনটা সত্য, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা সত্য, এখানে কোনো সন্দেহ নাই। তবে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে শোনাতে চাই যে কি হতে পারে। তো সবাইকে আমি বলবো, এখন আমরা একটা কল্পনার জগতে যাব, যেন আমরা ফিল করতে পারি যেটা আমরা শুনছি। আপনি এখন মনে করেন যে আমরা সবাই ব্যস্ত, এই যে আজকে মাহফিল শুনতে এসেছি, সকালবেলা উঠে যে যার জায়গায় ছুটে যাবে, কেউ অফিসে যাবে, কেউ দোকানে যাবে, কেউ জমিতে কাজ করতে যাবে, অফিসওয়ালা অফিসে যাবে, শপিংওয়ালা শপিং করতে যাবে, মা বোনরা রান্না করবে, যে যার কাজ করবে। লাইফ সবসময় এভাবেই চলছে, এভাবেই চলবে। আপনি যেদিন মারা যাবেন আপনার লাইফটা এরকমই হবে। ব্যস্ত সময়, রাস্তা দিয়ে যাচ্ছেন, গাড়িতে আছেন, কারে আছেন, একটা বাইক রাইড করছেন, বাইক দিয়ে যাচ্ছেন। জাস্ট কল্পনা করেন যে আপনি বাইক চালাচ্ছেন সিটি বাইপাসের রোডে, পেছন থেকে একটা ট্রাক এসে আপনাকে একটা এমন ধাক্কা দিয়েছে আপনি রাস্তায় সোজা পড়ে গেছেন। পড়ে গিয়ে আপনার মাথায় এমন একটা আঘাত পেয়েছেন যে পুরো মাথাটা ফেটে রক্ত বের হচ্ছে, রক্তে পুরো রাস্তাটা রক্তে সয়লাব হয়ে গিয়েছে। আশেপাশের সব মানুষ দৌড়ে আসছে, আরে উঠাও, অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাইকে ধরো, মেডিকেল নিয়ে যাও। আপনি অজ্ঞান, সেন্সলেস, কোনো জ্ঞান নাই, কিছু বুঝতে পারছেন না। হঠাৎ করে আপনি আপনার চোখ খুলেছেন, চোখ খুলে দেখছেন যে আপনার চতুর্পাশে শুধু সাদা। আপনি এখন আছেন আইসিসিউতে, শেষ লেভেলে আপনি চলে আসছেন। আপনি দেখছেন আপনার নাকে দেওয়া হচ্ছে অক্সিজেন, সামনে দাঁড়িয়ে আছে ডাক্তার। আপনি আপনার লাইফের সর্বশেষ লেভেলে আছেন। আপনি চাইলেও দাঁড়াতে পারছেন না, বসতে পারছেন না, কথা বলতে পারছেন না। শুধুমাত্র চোখটা খুলে ভাবছেন যায় হায়, এটা কোন দিনে আসলাম, কোন সময় আসলাম। ভাবছেন অতীতের কথা, যখন আপনি ছোট্ট শিশু ছিলেন, যখন আপনি যুবক হয়েছেন, কত গুনাহ করেছেন, জেনা করেছেন, প্রেম করেছেন, অন্যায় করেছেন, ব্লু ফিল্ম দেখেছেন, অশ্লীল ভিডিও দেখেছেন, আর খালি আফসোস করছেন, আল্লাহ what I have done, আমি কি করেছি এটা, আমি অন্যায় করেছি, আমি জেনা করেছি, আমি হারাম কাজ করেছি। ভাবছেন জিনিসগুলো। চিন্তা করতে করতে হঠাৎ করে দেখছেন কয়েকটা যুবক এসেছে, সব সাদা জামা, লুকিং ভেরি হ্যান্ডসাম, দেখতে অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ, সাদা জুব্বা পরা আপনার সামনে এসেছে। আপনি ভাবছেন যে এরা কারা, কই থেকে আসছে এরা, মেডিকেল রুমে এদের কি দরকার। হঠাৎ করে আপনার ভিতরে চিন্তা এসেছে, আরে এরা তো তারা যাদের ব্যাপারে নবী বলেছেন যে মৃত্যুর আগে ফেরেশতা আসবে, এটা তারা। আমার সময় শেষ, চলে এসেছে আমার কাছে মালাকুল মউত। যদি আপনার রুহটা ভালো হয়, যদি আপনি ইমানদার হন, আপনাকে মালাকুল মউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। হে প্রশান্ত আত্মা, টেনশনের কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই। আজকে তোমার দিন শেষ মানে তোমার দিন শেষ নয়, তোমার সুখের দিন শুরু হচ্ছে। সুবহানাল্লাহ পড়লেন না? বের হয়ে আসো, বের হয়ে আসো। যখন আপনার রুহটা বের হয়ে যাবে, আমি বলছি কিন্তু শুরু, লাইফ কিন্তু শুরু হচ্ছে, মৃত্যুর জীবনটা শুরু হচ্ছে। রুহ যখন বের হবে, হাদিসে এসেছে নেককার মানুষের রুহটাকে রাখার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় নিচে পাঠিয়ে দিবেন। তো জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না? মালাকুল মউত আপনার রুহকে রিসিভ করবে। কাফাম মিন আকফানিল জান্নাত ওয়া হানুত মিন হানুতিল জান্নাত। জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় নিয়ে আসবে, আপনার রুহটাকে নিয়ে মালাকুল মউত জান্নাতের ঠিকানা তথা ইল্লিনে চলে যাবে। সুবহানাল্লাহ পড়া। মৃত্যুর পরে কি হবে? আপনার বডিটা পড়ে থাকবে জমিনের উপরে। দেখবেন মরার সঙ্গে সঙ্গে মসজিদে এলান হওয়া শুরু হয়ে যায়, ঠিক না? অ্যানাউন্সমেন্ট, অমুকের বাবা, অমুকের ছেলে, অমুকের মা আর নাই। যখন যে এলাকায় কেউ মারা যায়, ফেসবুকে যারা আমরা ফ্রেন্ড লিস্টে আছি, বারবার একই পোস্ট শো হয়, অমুকের বাবা আর নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হি পাসড অ্যাওয়ে, শেষ, মরে গেছে, জীবন শেষ। এটা হচ্ছে আমাদের মৃত্যুর পরের সময়। তো দেখবেন আপনারা মৃত্যুর পরে অনেক লোক বাসায় জমা হয়ে যায়। মাথায় রাখবেন, আপনাকে মৃত্যুর পরে যারা দেখতে আসবে তারা সবাই যে আপনার শুভাকাঙ্ক্ষী হবে তা কিন্তু না। মৃত্যুর পরে আপনার বেঈমানরাও আপনার লাশের দিকে তাকিয়ে কান্নাকাটি করবে, ঠিক না? লাশ পড়ে থাকবে, বেঈমান কান্নাকাটি করবে। একটা কথা মাথায় রাখবেন, মানুষের প্রশংসা মানুষ তখন করে যখন মানুষ মরে যায়। মরে গেলে মানুষ প্রশংসায় ভাসিয়ে দেয়। আর একটা সত্য বিষয় হচ্ছে এইটা, লাশের সামনে বেঈমানরা এমন একটা ভাব করে যে কতই না ভালোবাসতো। এরকম বেঈমান আছে না নাই? আসলে প্রিয় ভাইয়েরা, দুনিয়ার মানুষের ভালোবাসার ভেতরে স্বার্থ আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমি সবসময় যুবকদেরকে কিছু কথা বলি এবং খুব বাস্তবমুখী কথা বলার আমি ট্রাই অলওয়েজ করি। আমি বারবার বলি যুবকদেরকে যে যুবক ভাইয়েরা, বেঈমানদের চেহারা সবসময় সুন্দর হয়, বেঈমানদের কথা সবসময় সুন্দর হয়, বেঈমানদের আচরণ সবসময় সুন্দর হয়। বেঈমানকে দেখলে বোঝাই যায় না যে সে সবচেয়ে বড় বেঈমান, ঠিক কিনা বলা?
অতএব যতদিন বেঁচে আছি বেঈমানের পাল্লায় পড়া যাবে না। যদি বেঈমানের পাল্লায় পড়েন দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তো আপনার লাশ যখন দাফন করা হবে, কবর থেকে যখন রেখে আপনাকে সবাই চলে যাবে, দুইজন ফেরেশতা আপনার কাছে আসবে। কয়জন ফেরেশতা? মুনকার নাকি? ফার্স্ট কোয়েশ্চেন হবে আপনার জন্য, মার রব্বুক, তোমার রবকে। বলেন তো আমাদের রবকে? আরো জোরে বলেন রবকে। দুই নাম্বার প্রশ্ন, ওয়ামান নাবিয়্যু, তোমার নবীকে? বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থার্ড কোয়েশ্চেন হবে কি জানেন? ওয়ামা দীনুক, তোমার ধর্মের নাম কি? তিনটা জবাব যে দিবে তার কি আর কোনো টেনশন আছে? তার কি আর কোনো চিন্তা আছে? শুরু হয়ে যাচ্ছে আমাদের পরকালের জগৎ। একটা কথা মাথায় রাখবেন, পরকালের কথা আসলেই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। কয়টা? ওয়াজ কিন্তু একদম সাজানো গোছানো কথা, আমি বাড়তি কোনো কথা আমাদেরকে বলবো না ইনশাআল্লাহ। বলেন, পরকালের জীবনের কথা বলতে গেলে কয়টা বিষয় মাথায় আসে? তিনটা। এক হচ্ছে belief in resurrection. Resurrections mean আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আবার জীবিত হতে হবে। মরে গেলেই জীবনটা শেষ নয়, তারপরেও আর একটা জীবন। যুবক ভাইরা, মুরব্বী আব্বা জানেরা আছে না নাই? পুনরুত্থানে বিশ্বাস করতে হবে, নাম্বার ওয়ান। দুই নম্বর বিষয় হচ্ছে বিলিফ ইন জাজমেন্ট। আল্লাহর সামনে যে হিসাব দিতে হবে আমলের, আল্লাহর সামনে যে দাঁড়াতে হবে আমল নিয়ে, এটারও একটা বিশ্বাস রাখার দরকার আছে না নাই? সর্বশেষ পার্টটা হচ্ছে প্যারাডাইস অ্যান্ড হেলফায়ার। আখিরাতে অপশন দুইটা, হয় জান্নাতি হবেন না হয়, বলেন, হয় জান্নাতি হবেন না হয়, এর বাহিরে কোনো অপশন নাই। দুনিয়াতে আমাদের লাইফটা কখনো সুখ, কখনো দুঃখ, অথবা কখনো সুখ দুঃখ, দুইটার মাঝামাঝি হয়। কিন্তু আখিরাতে কোনো চান্স নাই, হয় জান্নাতি না হয় জাহান্নামে। তাহলে কয়টা বিষয় জানলাম? আমি প্রশ্ন করছি, আমাকে উত্তর করেন। এক হচ্ছে পুনরুত্থানে বিশ্বাস, দাঁড়াতে হবে, এক নাম্বার। দুই নাম্বার কি বলেছিলাম? হিসাব দিতে হবে। কি দিতে হবে? তিন, হিসাব হওয়ার পরে হয়তো জান্নাত, নয়তো হয়তো জান্নাত, নয়তো। এবার আসেন প্রথম বিষয়টা হাইলাইট করি। পৃথিবীতে আল্লাহ তাআলা দুই ধরনের মানুষ রেখেছেন। নাম্বার ওয়ান হচ্ছে বিলিভার্স পিপল, নাম্বার টু হচ্ছে ডিনায়ার পিপল। একটা হচ্ছে ইমানদার আর একটা হচ্ছে বেঈমান। যারা ইমানদার তারা বিশ্বাস করে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, মরে গেলে আবার দাঁড়াতে হবে, উঠতে হবে। এই বিশ্বাস আমাদের মাঝে আছে না নাই? আচ্ছা, আমরা হলাম মুসলমান। আর কিছু আছে কাফের তারা বলেছে না, খাও পিও মজে করো, মরনে কে বাদ কোই জিন্দেগি নেই হ্যায়, এটাই শেষ, মরে গেলে আর উঠে যাবে না, শেষ। তারা বলে কি দেখেন কোরআন বলছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু আইযা কুন্না তুরাবান ওয়া আবাউনা আইন্না লামুখরাজুন। কাফেররা প্রশ্ন করছে আমাদের নবী, হে মুসলমানদের নবী, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে আমাদেরকে জবাব দাও, আমরা যখন মরে ভূত হয়ে যাব, আমাদের চোদ্দ গোষ্ঠী যখন মরে ভূত হয়ে যাবে, তখন কি আদৌ সম্ভব যে আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন? এটা কেমন করে সম্ভব? এটা হতে পারে না। এর কারণ, আচ্ছা বলেন তো আলীগঞ্জের ভাইরা, কবর থেকে কোনো লাশ উঠে চলে এসেছে, বাসায় কথা বলেছে এসে, এরকম কখনো হয়েছে? হয় নাই। তারা বলে, is it really possible that Allah will resurrect us again? এটা কেমনে সম্ভব? মরে গেলে সব শেষ, the matter is close, আমরা আবার কেমনে উঠবো? আল্লাহ তিনটা জবাব দিয়েছে। কয়টা জবাব? এক, আল্লাহ বলছেন, নবী হে বলে দেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ লা রাইবা ফীহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, নবী বলেন, জীবন দিয়েছে কে? বলেন না, জীবন দিয়েছে কে? মরণ দিবে কে? আল্লাহ বলছে, আমি জীবন দিয়েছি, আমি মৃত্যু দিলাম, আবার আমি আল্লাহ তাআলা নিজেই কিয়ামতের ময়দানে সবাইকে ছোট্ট একটা ফুৎকার, যেটা হবে ভয়ঙ্কর, ট্রাম্পিট, সাইলেন্ট, বিশাল বড় একটা আওয়াজের মাধ্যমে একটা আওয়াজ হবে, পৃথিবীর সমস্ত মানুষ আবার আল্লাহর সামনে জীবিত হয়ে দাঁড়িয়ে যাবে। এটা হচ্ছে দাঁড়াতে হবে, অবিশ্বাসের কিছু নাই। দুই নম্বর জবাব দেখেন, আল্লাহ কত সুন্দর জবাব দিচ্ছেন। আচ্ছা মনে করেন আপনি একটা অফিসে চাকরি করেন, আপনার অফিসের যিনি বস তিনি কোটি টাকার মালিক। কত টাকার মালিক বলেন? কত টাকার মালিক? কোটি টাকার মালিক। তো আপনার মালিকের কাছে যেহেতু কোটি টাকা আছে, আপনি গিয়ে যদি বলেন, স্যার আমার বেতন হচ্ছে দশ হাজার টাকা, আমাকে পাঁচ হাজার টাকা দেন, স্যার আপনি কি দিতে পারবেন না? আপনার পক্ষে কি দেওয়া সম্ভব না? স্যার বলবে, আরে পাগলা, আমি তো কোটি টাকার মালিক, তোমাকে চাকরি দিয়েছি আমি, পুরো কোম্পানি চালাই আমি, পুরো কোম্পানির মালিক হচ্ছি আমি, যেখানে আমি কোটি টাকা বেতন দেই সেখানে তো পাঁচ হাজার টাকা কোনো বিষয় আমার কাছে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন কি দেখেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ কি সেই সময়ের কথা স্মরণ করতে পারে না? When he was nothing to mention, যখন সে উল্লেখ করার মতো কিছুই ছিল না। আজকে আমি অনেক বড়, লম্বা, চেহারা সুন্দর, এক সময় আমি ছোট্ট একটা নাপাক পানি ছিলাম, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এই ছোট্ট নাপাক পানিকে স্টেপ বাই স্টেপ প্রথমে আল্লাহ দিলেন নাপাক পানি, তারপরে করলেন রক্তপিণ্ড, তারপরে করলেন গোশতপিণ্ড, আল্লাহ হাড্ডি দিলেন, স্ট্রাকচার দিলেন, রুহের ফুৎকার দিলেন, আমার ভেতরে হার্ট শুরু হয়ে গেল, ধুক ধুক ধুক। আমাকে জীবন দিল একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ বলছে আমি যদি তোকে তোর সামান্য নাপাক পানির থেকে জীবন দিতে পারি, মৃত্যুর পরে কি আমি আল্লাহ আবার তোকে উঠাতে পারি কি পারি না? দুই নাম্বার জবাব শেষ। তিন নাম্বার জবাব দেখেন, আল্লাহ লজিক দিচ্ছেন। লজিক, লজিক বোঝেন? লজিক মানে হচ্ছে যুক্তি। লজিক মানে কি? যুক্তি। আল্লাহ বলছে, কি সুন্দর কথা দেখেন, আমি তাফসীর করছি, কথাগুলো ভালো করে বুঝবেন। আচ্ছা, আমাদের মাথার উপরে একদম উপরে ওইটা কি আছে বলেন তো? আসমান। আল্লাহ বলছেন আচ্ছা বান্দা বলতো, আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহ বলছে আসমান বড় না মানুষ বড় বলেন দেখি? বুঝি নাই, বুঝি নাই। মানুষ বড় না আসমান বড়? জমিন বড় না মানুষ বড়? মাশাআল্লাহ, জমিন বড়, আসমান বড়। আল্লাহ বলছে আচ্ছা বলতো আসমান সৃষ্টি করা কি কঠিন না তোকে সৃষ্টি করা কঠিন? বান্দা বলছে আল্লাহ আসমান তো অনেক বড়, হিসাবে তো আসমান সৃষ্টি করা কঠিন হওয়ার কথা। আল্লাহ বলছে আমি যদি আসমানকে সৃষ্টি করতে পারি আবার ধ্বংস করতে পারি, তাহলে সে আল্লাহ কি তোকে জীবন দিতে পারে কি পারে না? তাহলে বোঝা গেল উঠতে একদিন হবে, একত্রিত হওয়া লাগবে। এখানে কোনো হিসাব কিংবা আমাদের এখানে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব বা যুক্তি দেওয়া বা অস্বীকার করার কোনো ওয়ে আমাদের কাছে আর থাকতে পারে। তাহলে বোঝা গেল আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এক নাম্বার। এবার আসেন আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা, এবং এখানে আপনাদের অনেক কথা আপনারা পেয়ে যাবেন। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছি। এখানে মনে হয় বেশি যুবক এসেছো তোমরা, বেশিরভাগই যুবক মাশাআল্লাহ। সবাই আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছি কেন? হিসাব দিতে হবে। দুই নাম্বার স্টেপ কি ছিল? হিসাব। মিজান দেওয়া হবে, মিজান, হিসাবের পাল্লা দেওয়া হবে। এটা এক বড় মারাত্মক সময়, কোনো কিছু ছাড় দেওয়া হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। শস্য দানা পরিমাণ যদি কেউ আমল করে থাকে, সে আমলটাও সেই দিন ভারীতে ওজন হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়লেন না? আমলনামা ওজন দেওয়া হবে, যারা আমলনামা ভারী হয়ে যাবে, একটা ঘোষণা দেওয়া হবে, ফুলান ইবনু ফুলান, অমুকের ছেলে অমুক, কনগ্রাচুলেশন, সুস্বাগতম। কেন সুস্বাগতম? বলে আল্লাহর জান্নাত তোমার জন্য আজকে অবধারিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
আমি জাস্ট একটু আপনাদেরকে অভিনয় করে দেখাচ্ছি। অভিনয় বোঝেন? অভিনয় হাদিস থেকে বলছি। আচ্ছা, মনে করেন আমি একজন এসএসসি পরীক্ষার্থী, এসএসসি এক্সাম দিব, এক্সাম দিয়ে ফেলেছি। যখন আমি আমার এক্সামিনেশনের যে পরীক্ষার রেজাল্ট আমি পেয়ে গিয়েছি, মনে করেন জিপিএ ফাইভ পাইছি কি? আলীগঞ্জের ভাইরা কথা বলেন, কি কি পাইছি? আমি কি দুঃখ পাবো না খুশি হব? আমি বলবো ফেসবুকে, আরে আমি তো পাশ হয়ে গিয়েছি, জিপিএ ফাইভ পেয়ে গিয়েছি। কাগজ নিয়ে সবাইকে দেখাবো, ভাই I got G P A five, do you know that আমি জিপিএ ফাইভ পাইছি ভাই, জানেন? সবাইকে বলবো। Yeah, the matter is like that. কিয়ামতের কঠিন ময়দানে যখন কারো হিসাবের নেক আমলটা ভারী হয়ে যাবে, সে আমলনামা যখন ডান হাতে পাবে, সে একটা চিৎকার দিবে, হ্যাঁ উমুকরাউ কিতাবিয়া, হ্যাঁ উমুকরাউ কিতাবিয়া। তার একটা খুশির চিৎকারে আশেপাশের সব মানুষ তার কাছে চলে আসবে। এসে বলবে, ভাই what happened, কি হয়েছে তোমার, why you are shouting, এত আওয়াজ করছো কেন? বলছে, আরে ভাই দেখেন, আমি তো জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে গিয়েছি। জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না? আমি কিন্তু চিত্র বলছি, নকশা, এটা চিত্র, এটা নকশা, এটা এরকমই হবে। তো সবাই অবাক, বলবে ভাই আপনি ডান হাতে পেপার কেমন করে পেলেন? আমরা তো কেউ পাই নাই, আপনি কেমন করে পেলেন? কোরআন বলছে, কোরআন। সে বলবে, ইন্নি দনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম হিসাব আমাকে দেওয়া লাগবে, আমি জানতাম দাঁড়াতে আমাকে হবে, আমি জানতাম একদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার প্রত্যেকটা কাজের হিসাব দেওয়া লাগবে। আমি গুনাহ করি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই। এটা বলতে বলতেই পেছন থেকে আওয়াজ আসবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তোমার কথা বলার টাইম নাই, জান্নাত তোমার জন্য অপেক্ষায় বসে আছে। সুবহানাল্লাহ পড়েন। কিয়ামতের কঠিন ময়দানে যখন আমলনামা ভারী দেওয়া হবে, আচ্ছা আগে একটা প্রশ্ন করি, বলেন তো জান্নাতে যাওয়ার জন্য একশোতে কত পাওয়া লাগবে? একশোতে কত পাওয়া লাগবে? মাশাআল্লাহ, কে কে বলছে একান্ন দিকে হাত তুলো তো। মাশাআল্লাহ, they are very good, they are very attractive, মাশাআল্লাহ, খুব আকর্ষিত তারা, খুব সুন্দর। কত পাওয়া লাগবে? একান্ন। কত সুন্দর হিসাব দেখছেন? মনে করেন এটা আমার আমলনামা, এটা হচ্ছে দাড়িপাল্লার এক পাশ, এটা হচ্ছে আর এক পাশ। আমলনামা ভারী দেওয়া হয়েছে, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ। হুট করে যদি একটু এইটা বেড়ে যায়, যদি একান্ন হয়ে যায়, আল্লাহ বলছে বান্দা আমি থানার কোনো ওসি না, আমি কোনো ডিসিএসপি না, আমি যেহেতু রহমান, আমার হিসাবটা ওই সিস্টেমে, তোর এক আমল ভারী হয়ে গেলে তোর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আমি হাদিসটা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। একজন বান্দার আমলনামায় হিসাব দেওয়া হবে, হঠাৎ করে সে দেখবে এইরকম এরকম করছে, এটাও স্টেবল না, এটাও স্টেবল না, দুইটাই সমান হচ্ছে না, একবার উপরে উঠে হঠাৎ করে আটকে গেছে, দুটোই সমান, না জান্নাত না জাহান্নাম। টেনশনে পড়ে যাবে, আয় হায় এটা কি হলো আমার সাথে, কি হচ্ছে আমার সাথে। হঠাৎ করে একটা বাতাস আসবে, বাতাস এসে তার আমল নামাকে ভারী করে দিবে, জান্নাতের ফায়সালা হয়ে যাবে। সে বলবে এটা কেমন করে সম্ভব, এটা কি হলো? পেছন থেকে জবাব আসবে, এটা তোমার চরিত্র তোমাকে আজকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিয়েছে। চরিত্র বড় দামি জিনিস। আমরা মনে করি নামাজটাই ইসলাম, দাড়ি ইসলাম, জুব্বা পড়লে ইসলাম। No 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 no, চরিত্র যার ভালো তার সব কিছু ভালো। আর একজন মানুষের চরিত্র জাস্টিফাই করার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে তার বউ। বড় মাধ্যমটা কি বলেন তো ভাইয়েরা? বউ, ওয়াইফ। নাকি ওয়াইফ মানেও বোঝেন না আপনারা? বউ। যার বউ বলবে yeah my husband is good person, yeah he is really good person. আর যদি বউ বলে এটা বদমাইশ, টাটকা লুচ্চা, এটা সবাই বলবে এটা লুচ্চা, এটা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? এটা আমার কথা না, এটা হাদিসের কথা। হাদিসে এসেছে যদি কোনো বান্দার জান্নাতে যাওয়ার সব ওকে, আমল নামাও ভারী, এখলাস আছে, ইমান আছে, সব আছে, বাট তার ওয়াইফ যদি বলে আল্লাহ তার ব্যবহার ভালো ছিল না, তার জান্নাত হারাম। হাদিস থেকে বলছে। এই জন্য যুবক ভাইয়ারা, স্ত্রীর কাছে ভালো হতে চাইলে চরিত্রবান যুবক হওয়ার দরকারটা আছে না নাই? ভালো চরিত্র আপনাকে বাঁচাই দিবে। একটা আমল বলে দেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা আমার কথা কি বোঝা যায়? যায় যায় যায়। নবীজি বলেছেন, যেই বান্দা গোপনে দান করে, এমন ভাবে যায় যে তার ডান হাত দিলে বাম হাত জানে না, বাম হাত দিলে ডান হাত জানে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে আস্তে আস্তে পেলে পুষে বড় করেন। যেমন আমরা কুরবানির পশু কিনে আস্তে আস্তে পেলে পুষে বড় করি, আল্লাহ এটাকে আস্তে আস্তে পেলে পুষে বড় করেন। যেদিন কিয়ামতের দিনে বান্দার আমল নামা হালকা হয়ে যায়, আল্লাহ ওই গোপন দানটাকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে বাড়িয়ে তার আমল নামায় দেওয়ার সঙ্গে সঙ্গে ভারী হয়ে যায়, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেয়। গোপনে দান করবেন তো ইনশাআল্লাহ। আর একটা কথা, that is my last point.
কিয়ামতের দিন মাশাআল্লাহ আমরা এখানে অনেক মানুষ আছে, এভাবেই আমরা থাকব, কিন্তু জানেন কি, দেহে কোনো পোশাক থাকবে না। Nobody belong the dress in that day. জামা নাই, কাপড় নাই, কিচ্ছু নাই, উলঙ্গ থাকবে সবাই। কিন্তু অবাক করা বিষয় আমি বলি আপনাদের সবাইকে, আলীগঞ্জের ভাইয়েরা, আল্লাহ হঠাৎ করে বলবেন, এই তুমি, এই তুমি, এই তুমি, সাইড হও, সাইড, সাইড, সাইড। আল্লাহ কয়েকজনকে সাইড দাঁড় করাবেন, সাইড, একদম সাইডে। সবাই আছে এক সাইডে, তারা থাকবে আর এক সাইডে। তারা ভয় পেয়ে যাবে, আল্লাহ আমরা সবার থেকে বের হলাম কেন? আমরা কি সবার আগে জাহান্নামে যাব? আল্লাহ বলবে না, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলবেন, যেহেতু তোমরা ধৈর্যশীল ছিলে, আজকে তোমাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাও। এটা কোন আয়াত, কোন আয়াত এইটা। আজকে দেখেন আমরা ফ্যামিলিতে কি হয়, একটু অভাব আসলে বাঙালি বড় বেঈমান, একটু অভাব আসলেই বলে আরে জীবনে কি পাইলাম, আল্লাহ আমার কিছুই দেয় নাই। এরকম মানুষ বাংলাদেশে আছে না নাই? বিশেষ করে আমার বোনেরা, আমি আপনাদের বিপক্ষের লোক না, তবে আমি একটা কথা বলি, যদি জাহান্নামের সংখ্যা বেশি হয়, নারীদের সংখ্যা বেশি হবে। ঠিক আছে কিনা কথাটা যুবক ভাইরা? কেন নারীরা অনেক বেশি নাশকরি করে, সারাটা জীবন স্বামী খাওয়ায়, একদিন কম হয়ে গেলে কি বলে জানেন? তুমনে মুঝে আজ তাক ক্যা ক্যা দিয়া, কুছ ভি নেহি দিয়া। এরকম মেয়ে বাংলাদেশে আছে না নাই? বলেন, বলছেন। এটা করবেন না। যে যত শুকরিয়া করে, ধৈর্য ধারণ করে, তার পরিবারে বরকত দান করে, একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? নবীজির একজন মেয়ে ছিলেন, কলিজার টুকরা মেয়ে, যাকে আমরা আদর্শ হিসেবে মানি। মেয়েটার নাম কি বলতে পারবেন? ফাতেমা। বলেন নামটা কি ছিল? মাশাআল্লাহ। ফাতেমার স্বামীর নাম কি ছিল? হচ্ছে হচ্ছে ফাতেমার স্বামীর নাম কি ছিল? একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, ভালো করে শুনবেন। এসে বলছেন, হে ফাতেমা, বাসায় বড্ড অভাব, তিন দিন ধরে কোনো খাবার নাই, কোনো কিচ্ছু নাই, ভাত নাই, ডাল নাই, চাল নাই। তুমি তোমার বাবার কাছে যাও, গিয়ে বলো আব্বা জান বড় অভাবে আছে, আপনি আমাদের কোনো কিছু দান করেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন বাবার কাছে। নবীজির নিয়ম ছিল এইটা, যখনই ফাতেমা আসতো নবীজি নিজেই উঠে যেতেন, নিজে গিয়ে গেট খুলতেন, ফাতেমার হাত ধরতেন। যতক্ষণ ফাতেমা নিজে না বসতো নবীজি নিজে বসতেন না। সুবহানাল্লাহ পড়েন। ভালোবাসা কাকে বলে, মেয়েকে সম্মান কেমন করে দিতে হয় নবীজি শিখিয়ে দিয়ে গেছেন। তো যখন ফাতেমা দরজায় নক করেছে, নবীজি বুঝে গিয়েছেন আমার মেয়ে এসেছে। গেট খুলেছেন, হাত ধরে নিজে নিয়ে আসছেন। আম্মা যান, কি হয়েছে আপনার, মন খারাপ কেন, চেহারা মলিন কেন? বলছে নবী, আসলে বাসায় অনেক অভাব, ভাত নাই, ডাল নেই, বড় অভাবে আছি আমরা, আপনার কাছে কি কিছু হবে দেওয়ার জন্য, খাওয়ার জন্য? তো নবীজি ভাবছেন যে আমার মেয়ের সবর কতটুকু, ধৈর্য কতটুকু, I will test her today, আজকে পরীক্ষা হবে। তো বলছে, দেখো মা, আমার কাছে পাঁচটা বকরি আছে, পাঁচটা দোয়া আছে, পাঁচটা বকরি আছে, পাঁচটা কথা বলেন, পাঁচটা বকরি আছে, পাঁচটা দোয়া আছে। Which option you wanna choose, তোমরা কোনটা নিবা বলো। তো ফাতমা বুঝে গিয়েছে আব্বা আমাকে পরীক্ষা করছে, সবরের পরীক্ষা। তো বলছে, আব্বা যান, পাঁচটা বকরি লাগবে না, পাঁচটা দোয়া শিখাই দিলেই হবে। সুবহানাল্লাহ পড়েন। তো নবীজি দোয়া শেখাচ্ছেন, আপনারা আমার সঙ্গে পড়েন, সবাই পড়েন, ইয়া আউয়ালাল আউয়ালিন। আওয়াজ হয় নাই, আলীগঞ্জের যুবক তো বাঘের বাচ্চা, জোরে বলতে হবে, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা দোয়া, পাঁচ শব্দের দোয়া যে ব্যক্তি অভাবে পাঠ করবে তার সমস্ত অভাবকে আল্লাহ নিজ কুদরতি হাতে দূর করে দিবে। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ। তো ফাতেমা গিয়েছিল ভাত চাইতে, ডাল চাইতে, বকরি চাইতে, ফিরে আসছে খালি হাতে। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ সো অ্যাংরি, খুব রেগে আছে, কারণ ক্ষুধার্ত। রাগ কখন জানেন, যখন পেটে ভাত থাকে না তখন রাগ উঠে। তো উনি গেটের কাছে দাঁড়ায় আছে, ফাতেমা কখন আসবে? তো দেখছে ফাতেমা অনেক দূর থেকে আসছে, বাট হাতে কিছু নাই, ফাঁকা। তো যখন কাছে আসছে ফাতেমা, আরে ফাতেমা ভাত কোথায়, ডাল কোথায়, খুব ক্ষুধার্ত, কিছুই তো নিয়ে আসো নাই। তো বলছে এনেছি, অনেক কিছু এনেছি। বলছে অনেক কিছু কোথায়? Heart touching answer, heart touching answer. বলছে যে যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি আমার বাবার কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার আব্বা আমার হাতে আখিরাত দিয়ে ফিরাই দিয়েছে, আমি আখিরাত নিয়ে ফিরে এসেছি। তো আলী বলছে ঠিক আছে তুমি বাসায় আসো। এবার আলী নিজে আসছে নবীর কাছে, শ্বশুর আব্বা যান, কি হয়েছে আলী? বলছে যদি আপনি কিছু দিতেন অনেক মেহেরবানি হতো, বাসায় কিছু নেই। নবীজি আবার পরীক্ষা, সবরের পরীক্ষা। বলছে আলী এবার পাঁচটা পাঁচটা বকরি না। নবীজি বলছেন আলী আমার কাছে পাঁচ হাজার বকরি আছে আর পাঁচটা দোয়া আছে, which option you wanna choose, তুমি কোনটা নিবা বলো। আলীও বুঝে গিয়েছে আজকে আমার জামাই হিসেবে আমার শ্বশুর আমাকে পরীক্ষা করছে। বলছে নবী আমার পাঁচ হাজার বকরি লাগবে না, পাঁচটা দোয়া শিখাই দিলে আমি আলী খুশি হয়ে যাবো। সুবহানাল্লাহ পড়লেন।
এই জন্য আমার নবী বললেন, আলী শোনো, এই যে সবর তোমরা এখতিয়ার করেছো, আমি নবী বলছি ফাতেমা হবে সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত নারীদের নেতা হবে, সর্দারিনী হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। এই জন্য যতদিন বেঁচে আছি আমরা ধৈর্য ধারণ করবো তো ইনশাআল্লাহ, সবর নিয়ে চলবো তো ইনশাআল্লাহ। তাহলে আমরা দুটো জিনিস শিখলাম। এক, টাকা কম হোক কিংবা বেশি হোক, গোপনে গোপনে আমরা দান করব তো? শুনি।